আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো সকালবেলা একটু বারান্দায় এসে দাঁড়ালাম। তো আজকের দিনটা আসলে এরকম একটা দিন, এই রোদ এই বৃষ্টি, তো রোদ বৃষ্টি দুইটা মিলায় আর কি। একটু আগে দেখলাম রোদ, আর এখন আবার দেখতেছি অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি নামবে হয়তো বা কিছুক্ষণ পরেই। তো যাই হোক, এখন ranna করতে চলে আসলাম। তো আজকে ranna করা হবে এখানে dheros chorchori করবে। তো এখানে ঢেঁড়সটাকে ধুয়ে ঢেঁড়সটাকে কেটে রেখেছি, সব রেডি করে নেওয়া হয়েছে। আর এখানে যে আলু আর বেগুন দিয়ে আজকে মাছ ranna করবে। তো আলু আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছে। আর আলু আর বেগুনটা দিয়ে আজকে যে Tatkini mach ranna করবে। তো ফ্রিজ থেকে বের করে মাছটাকে ভিজিয়ে রেখেছি। আর এই যে পাতলা ডাল বসিয়ে দিয়েছি। তো এক চুলায় ডাল হচ্ছে, তো আর এক চুলায় আরেকটা তরকারি বসাবো। তো এখন এই যে dheros chorchori করবো আজকে। এই যে ঢেঁড়সগুলোর সাথে এখন সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে কাঁচামরিচগুলো কেটে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এখন এর মধ্যে যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তা নাহলে আবার একটার গায়ে একটা লেগে থাকে এর জন্য। তো এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তো সব মশলা এখানে একবারে দিয়ে দিচ্ছি। আর চচ্চড়ি ranna করাটা আসলে খুবই ইজি, সব কিছু একবারে মিশিয়ে বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়। তো এই যে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এই যে সাথে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তো সমান লেভেলে পানিটা দিয়েছি, যেহেতু চচ্চড়ি হবে তো সবজি আর পানিটা একটু সমান সমান করে দিয়েছি। তো এবার চুলায় বসিয়ে দিয়েছি। তো এই যে এদিকে আমার ঢেঁড়স চচ্চড়িটা হয়ে গেছে। তো চচ্চড়িটাকে নামিয়ে নিয়েছি। আর এই চচ্চড়ি করতে কিন্তু খুব বেশি ঝামেলা না, একবারে চুলায় বসিয়ে দিলেই কিন্তু চচ্চড়িটা হয়ে যায়। তো এই এদিকে চচ্চড়িটা হয়ে গেছে। আর এই অন্য চুলায় এখানে যে মাছের তরকারি বসিয়ে দিয়েছি। তো মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, টাটকিনি মাছটাকে। তারপরে সব মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর মাছগুলোর সাথে পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি, ঝোলের জন্য একবারে পানিটা দিয়ে দিয়েছি। তো ঝোলটা শুকালে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। তো এই যে এদিকে আমার মাছটাও ranna করা হয়ে গেছে। তো এই যে তৈরি আজকে দুপুরের জন্য ranna করা হয়েছে এই আলু আর বেগুন দিয়ে Tatkini macher jhol। আর এই যে এখানে সাথে পাতলা ডালটা হয়ে গেছে। আর এই ডালটা আম দিয়ে ranna করা হয়েছে, আম ডাল। আর সাথে এই যে এখানে dheros chorchori ছিল। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমাদের আজকের দুপুরবেলার খাবার। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।